এমন চোখে কিভাবে আইলাইনার আঁকবেন সেটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। তবে সবার আগে আমাদের এই চোখটার যে বৈশিষ্ট্য সেটা একটু বুঝে নিতে হবে। আপুর ক্রিজ লাইনের উপর থেকে চামড়াটা একটু নিচের দিকে উঠে এসেছে এবং আপুর কিন্তু খুবই সুন্দর ডিফাইন্ড একটা ইনার কর্নার আছে, তো সেটাকে আমরা কাজে লাগাবো। সবার আগে যেটা করব, ইনার কর্নারে যে একটা ডিপের মতো আছে, অর্থাৎ একটা গর্তের মতো আছে, সেটাকে আমরা একটু সমান করে একটা লাইন টানবো, যেন এটাকে একদম সমান মনে হয়। কারণ আপুর চোখের হাফ অংশ থেকে কিন্তু পুরো চোখের শেপটা রাউন্ড, সামনে অংশটুকু ভরাট করে আমরা পুরো চোখটাকে একটা রাউন্ড লুক দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি একটা পাতলা করে একটা লাইন টেনে নিচ্ছি একদম গাইডলাইনের জন্য, শুরুর দিকেই কোনো শেপ দিতে যাব না। তো সামনে অংশটুকু সমান করে একটা চিকন করে একটা লাইন টেনে এখন একটা ছোট্ট উইং করে নিব। আপুর চোখটা অনেক সুন্দর এবং যে কোনো উইংই আসলে মানাবে। তো সেই উইংটা করার পরে আমি মাঝখানে যে অংশটা একদম মনি বরাবর ওই জায়গাটাতে আরেকটু মোটা করে দিচ্ছি, এতে করে চোখটা আরেকটু রাউন্ড লাগবে দেখতে। তো সেটাই আমি করে নিচ্ছি, আপুর চোখেও যেভাবে করছি সেটাই আমি দেখিয়ে নিচ্ছি। তো এরপরে আমরা যেটা করব, উপরের লাইনারে সব ফিনিশিংটা আছে দেওয়ার পরে, অর্থাৎ আপনার উইংয়ে যা যা আপনি করতে চান সেটা করার পরে আমি পরবর্তী চোখে চলে যাব। তো এই চোখেও আমি একইভাবে করছি, আমি ঠিক আমার যে চোখের মা ইনার কর্নারের যে ডিপটা সেটা আমি ভরাট করে নিচ্ছি। এক্ষেত্রে আপুর চোখের সাথে আমার চোখে কিছুটা মিল আছে, আমার একদম ইনার কর্নারে এরকম একটা ডিপ আছে বা একটা গর্তের মতো আছে, অর্থাৎ সমান না, তো সেটাকে সমান করে নিয়েছি। এখন হয়ে গেছে আমার উইং। এখন দেখুন একটু রাউন্ড কিন্তু একটা শেপ এসেছে। এখন আমরা যেটা করব, এটাকে আরেকটু গোল কিভাবে দেখাবো, একটা ব্রাউন আইশ্যাডো নিয়ে নিচ্ছি, যে কোনো রঙের একটু ডিপ কালারের আইশ্যাডো হলেই চলবে। সেটাকে আমি অ্যাপ্লাই করব একদম আমার লোয়ার ল্যাশ লাইনের মাঝ বরাবর, ইনার কর্নারেও না আউটার কর্নারেও না, একদম মাঝ বরাবর আমি অ্যাপ্লাই করব। এতে কি হবে, আমাদের চোখটা কিন্তু আরও গোল লাগবে দেখতে। দেখুন আসলেই লাগছে না? এবং আপুর চোখটা যেমন বেশ টানা, এ কারণে আপুর চোখটাও খুব সুন্দর একটা শেপ পাবে এটার জন্য। শুধুমাত্র এই স্টাইল না, আপুর চোখে অনেক স্টাইলে মানাবে। এটা তো শুধু আমার প্রথমে যেটা মাথায় এসেছে আমি সেটা করেছি, অনেক মানানসই স্টাইলও আসলে করা যায়। যাই হোক, আমি এখন হচ্ছে কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি এবং কনসিলারটা ব্লেন্ড করার সময় বা একটু অ্যাপ্লাই করার সময় আমি আউটার কর্নার ওই যে উইংয়ের জায়গাটা আছে ওই জায়গাটা একটু অ্যাপ্লাই করব বেশি, যেন উইংটা একটু শার্প লাগে। আর যেন আমাদের এই যে একদম সেন্টারে লোয়ার ল্যাশ লাইনে সেন্টারে যে আমরা আইশ্যাডোটা দিয়েছি ওটার উপরে কিন্তু কোনোভাবেই যাওয়া যাবে না, সেটা একটু সাবধানে করতে হবে। আপনারা চাইলে কিন্তু আইশ্যাডোটা একদম পরেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ একদম কনসিলার পাউডার সব কিছু দেওয়া হয়ে গেলে। তো আমি আগেই দিয়েছিলাম, যেহেতু আমি আসলে ডেমনস্ট্রেট করতে যাচ্ছিলাম। যাই হোক, এই হয়ে গেছে, আমি আমার আইশ্যাডো বাঁচিয়ে কনসিলার অ্যাপ্লাই করে ফেলেছি। তো এটাই ছিল হচ্ছে আইলাইনার লুক। কিন্তু আমি একটু এক্সপেরিমেন্ট করেছি, এই যে এই ছবিতে দেখবেন যে একটা চোখে আমি একটু আইশ্যাডো অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, যে আপুর হুডে কীরকম আইশ্যাডোটা আসলে ভালো লাগে সেটা দেখার জন্য। এটাও যদি ভালো লাগে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন।